TV99 Bangla.
বিজয় সম্মেলনী নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। চুঁচুড়া বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়। কখনো বিধায়কের সঙ্গে সাংসদের গোষ্ঠীদ্বন্দ্ব, আবার কখনো বিধায়কের সঙ্গে পৌর প্রধানের গোষ্ঠীদ্বন্দ্ব। আর বর্তমানে বিধায়কের সঙ্গে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। শুক্রবার হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি বিজয় সম্মেলনীর আয়োজন করেছেন। সেই উপলক্ষে চুঁচুড়া শহরের একাধিক জায়গায় গেট তৈরি করা হয়েছে। আর সেই গেটে লাগানো ফ্রেমে ছবি নেই চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের। তবে সব থেকে বড় বিষয়, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের ছবি না থাকলেও পাশের সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্তের ছবি রয়েছে। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার বলেন, যারা এই কর্মসূচি নিয়েছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন।
কিছু বলার নেই, যারা অ্যারেঞ্জমেন্ট করছে তাদের জিজ্ঞাসা করুন। এটা আমি কি বলবো বলুন তো? যারা উদ্যোক্তা তাদের জিজ্ঞেস করুন কেন নেই, আমি কি বলবো?
কিন্তু এতেই বিরোধীরা প্রকাশ্যে বলছে যে এটাই যে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কের সঙ্গে টাউন সভাপতি, তা প্রকাশ্যে চলে আসছে।
প্রকাশ্যে তো আসছে, এ তো অস্বীকার করার কি আছে? বিরোধীরা তো দেখছে, এটা আমি অস্বীকার করছি না।
দল যখন বারংবার বলছে যে একসঙ্গে চলার বার্তা, আপনিও একসঙ্গে চলার জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু অপর দিক থেকে কোনো সুরাহা।
18 তারিখে একটা বিজয় সম্মেলনী ডাকা হয়েছিল, ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন সবাই একসাথে, এবং তৃণমূলেরও। আমাকে আইপ্যাক রিকোয়েস্ট করেছিল এটা বন্ধ করার জন্য, আমি বন্ধ করে দিয়েছি। আমি এইটুক জানি, এর বাইরে কিছু জানি না,
আপনার দিক থেকে সদর্থের হাত বাড়িয়ে দিলে অন্য দিক থেকে কি হাত আসছে না?
সেটা আমি বলতে পারবো না। আমি চাই দল ঐক্যবদ্ধ থাকুক, কারা চাইছে না সে দল বুঝবে।
দাদা, আর একটা সব থেকে বড় কথা, আজ সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী একটা পোস্ট করেছেন, জয়দীপ অধিকারী যেদিকে সেদিকেই চুঁচুড়া শহরের মানুষ। এরপরেই আপনার
আমার চোখে আসেনি, আমি জানি না এই ব্যাপারটা, জেনে দেখব।
এই পোস্টের পর স্বাভাবিকত যারা দুই গোষ্ঠীর লোকেরা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করে লিখছে।
আমি দেখিনি এটা, দেখি জানি, তারপরে বলবো।
Bureau report, TV99 Bangla. Bijoy
TV99 Bangla. TV99 Bangla.